আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো চোখের পাতা ঝুলে পড়লে হোমিওপ্যাথিক চিকিৎসা। চোখের পাতা ঝুলে পড়ে এইরকম রোগী অনেক আছে, বিশেষ করে ডায়াবেটিসদের মাঝে। এমনি ডায়াবেটিস ছাড়াও আছে। কারো কারো দেখা যায় এক পাতা নিচের পাতা ঝুলে পড়ছে, কারো দেখা যায় উপরের পাতা, কারো কারো উভয় পাতা। তো যে কারণেই হোক পাতা, চোখের পাতা ঝুলে পড়া যে ধরনের হোক, হোমিওপ্যাথিতে চিকিৎসা আছে। তা আমি কয়েকটা এর বিষয়ে আলাপ করব, আপনারা শুনেন। একটা হলো চোখের নিচের পাতা যদি ঝুলে পড়ে, এমনি একটা রোগ, ডায়াবেটিস হয়েছে না হয়েছে ওটা আমার দরকার নাই, এমনি চোখের নিচের পাতা ঝুলে পড়লো, তাহলে এপিসমেল দুইশো বারো সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, কয়েকদিন খাওয়াবেন, সেরে যাবে। আর চোখের উপরের পাতা যদি ঝুলে পড়ে তাহলে ক্যালকেরিয়া কার্ব দুইশো বারো সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, কিছুদিন খাওয়াবেন, দেখবেন ওই ঠিক হয়ে গেছে। আর যদি দেখেন দুইটা পাতাই ঝুলে পড়ছে, তাহলে কি করবেন? তাহলে ফসফরাস দুইশো পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, কিছুদিন খাওয়াবেন, ভালো হয়ে যাবে। শুধু ঝুলে পড়ায় না, চোখের পাতা অনেক সময় ফুলে, নিচের পাতা যদি ফুলে তাহলে এপিসমেল এই নিয়মে, উপরের পাতা যদি ফুলে তাহলে ফসফরাস এই নিয়মে। আর দুনো পাতা যদি ফুলে যায়, শুধু ঝোলা না ফোলা, তাহলে ওই এই ফসফরাস, মানে এই নিয়মে গেলে খাবেন। এইবার আসি আসল প্রসঙ্গে। আসল প্রসঙ্গটা কি? আসল প্রসঙ্গটা হলো ওই ডায়াবেটিস রোগীদের মাঝে এটা খুব দেখা যায়। কি, ওই চোখের পাতা এমনভাবে ঝুলে পড়ে, উপরের পাতাই হোক নিচের পাতাই হোক বা দুই পাতাই হোক, ওই কাপড় মেলে দেয় যেরকম ঝুলে থাকে এইরকম। তাইলে একটা বিদঘুটে ব্যাপার না, অত্যন্ত ঝুলে থাকে, ফোলা ঢোলা নাই, ঝুলে থাকে। তাইলে কি করবে? অনেকেই অ্যালোপ্যাথিকের চিকিৎসা নেয়, ইনজেকশন নেয় অ্যালোপ্যাথিকের, বা ট্যাবলেট খায়, কাজ হয়, অপারেশনও করে কেউ কেউ। কিন্তু হোমিওপ্যাথিকের একটা ওষুধ বলবো, একের সস্তা, একের সহজ, একের ইজি। এই একটা ওষুধেই এই রোগ সারানোর জন্য যথেষ্ট। ওষুধটা কি? জেলসিমিয়াম। ওষুধটার নাম কি? জেলসিমিয়াম। মাত্র তিন বা ছয় পাওয়ারের ওষুধ খাওয়াবেন, মানে একেবারে কম পাওয়ার, মাদার নয়, মাদারের একটু উপরে। থ্রি যদি পান থ্রি, না হলে সিক্স পাওয়ারের। বেশি পাওয়ারের খাইলে কিন্তু কাজ হবে না, তিরিশ দুইশো কাজ হবে না। জেলসিমিয়াম কি পাওয়ারের এই রোগের ক্ষেত্রে? জেলসেমিয়াম তিন বা ছয় পাওয়ারের, সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, এরকম কিছুদিন খান, একেবারে আজীবনের জন্য এই চোখের পাতা ঝোলা রোগ সেরে যাবে। দুই পাতাই হোক, এক পাতাই হোক চোখের। ভালো থাকুন বন্ধুগণ।